আজ 1 এপ্রিল মঙ্গলবার ঘাটালের সেন্ট্রাল বাসস্ট্যান্ডে বিকেল 4:30 নাগাদ ঘাটাল সনাতনী নাগরিকবৃন্দের পথ অবরোধ ও থানায় ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচি হয়। তাদের দাবি, গতকাল যখন ভাগবত পাঠ করে রঘুনাথপুর থেকে ফিরছিলেন হিরন্ময় গোস্বামী মহারাজ, তখন কয়েকজন দুষ্কৃতীদের হাতে তিনি আক্রান্ত হন। এরপর তাকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে ভর্তি করা হয়। এরপর চিকিৎসার উন্নতির জন্য তমলুকে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্তকারী দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে এই পথ অবরোধ বলে জানান বিধায়ক শীতল কপাট ও সনাতনী নাগরিকবৃন্দের সদস্য ও নেতৃত্বগণ। কিছু সময় রাস্তা অবরোধ হয়ে পড়ে, তারপর পুলিশ প্রশাসন এসে এই অবরোধ সরিয়ে দেয়। রাস্তা স্বাভাবিক যান চলাচল শুরু হয়। এরপর তারা থানায় অভিযোগপত্রের একটি স্মারকলিপি জমা দেবেন বলে জানান। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
জানেন, দাসপুর থানার রঘুনাথপুর গ্রাম, সেই গ্রামে মান্না বাড়িতে সপ্তাহ চলছিল, সেই ভাগবত সপ্তাহ পাঠ করছিলেন প্রভু হিরন্ময় গোস্বামী মহারাজ। তিনি যখন রাত্রিতে ভাগবত পাঠের বিশ্রাম দিয়ে তিনি যখন বেরিয়েছিলেন, বাড়ি থেকে যাচ্ছিলেন, সেই সময় হঠাৎ কয়েকজন দুষ্কৃতী তার উপর চড়া হয় এবং তাকে তার উপর চড়া হয়ে তার বিভিন্ন দৈহিক আক্রমণ করা হয়, রক্তারক্তি করা হয়, তার প্রাণনাশের অত্যন্ত গর্বের শিখা, সেই শিখাকে কেটে দিয়ে, এই শিখা কারা কাটে? কোন হিন্দু ধর্মাবলম্বীরা তারা এই শিখায় হাত দেবে না। তো কারা কেটেছে? আমরা এই ঘটনা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে, শিখায় কারা হাত দেয়, বৈষ্ণবদের শিখায় যারা হাত দেয় তাদের মতো দুষ্কৃতীরাজ আমরা তাদেরকে ঘৃণা করি, তাদেরকে ধিক্কার জানাই আমরা আমাদের সনাতনীদের পক্ষ থেকে।
শক্তি আক্রমণের প্রতিবাদে আমরা সবাই অল্প সময়ের মধ্যে একত্রিত হয়েছি, তাদেরকে নতমস্তকে প্রণাম জানাই। বন্ধুগণ, আজকে এই ধরনের কর্মসূচিতে হয়তো আমরা উপস্থিত হতাম না যদি বাংলার পুলিশ প্রশাসন তাদের মেরুদণ্ড সোজা রেখে যেভাবে দিনের পর দিন জায়গায় জায়গায় হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে দুষ্কৃতীদেরকে উপযুক্ত আইনি ব্যবস্থা নিতেন। আজকের দিনে আমরা বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের প্রতি অন্যায় অত্যাচার, যেভাবে হিন্দুদেরকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, হিন্দুদের মূর্তি ভাঙচুর করে দেওয়া হচ্ছে এবং হিন্দুদের আস্তে আস্তে কাটতে কাটতে ছোট করে দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে পশ্চিম বাংলাও চারিদিকে শুরু হয়েছে।
আমরা দেখেছি জায়গায় জায়গায় স্কুলের মধ্যে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, আবার কোথাও দেখছি পুলিশ দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো করছে। আবার আমরা দেখছি কলকাতার বিভিন্ন জায়গায় গার্ডেন রিচ থেকে শুরু করে হাওড়ার শ্যামবাজার থেকে শুরু করে দুর্গা মন্দির মূর্তি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, পুলিশ প্রশাসন নীরবে রয়েছে। এটা কিসের ইঙ্গিত? আমরা পরিষ্কার বুঝতে পারছি এই পশ্চিম বাংলার সরকার, এই পুলিশ প্রশাসন হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী প্রশাসন। কারণ যখন যখন হিন্দুর প্রতি অন্যায় অত্যাচার হয় তখন পুলিশ থেকে শুরু করে সরকার থেকে শুরু করে নীরবে থাকে। তাই একটা জিনিস পরিষ্কার, বাংলাদেশে যেমন ইউসুফ তেমনই পশ্চিম বাংলায় মমতা। বাংলাদেশে যেমন হিন্দু বিরোধী সরকার, এই পশ্চিম বাংলায় হিন্দু বিরোধী সরকার, একই সরকার কাজ করছে। সেই জন্য আমরা সমস্ত সনাতনী বন্ধুদের বলবো, আপনাদেরকে একত্রিত হতে হবে। এই লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এই লড়াই আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। সেই জন্য আমরা সবাইকে বলবো, ধর্ম যার যার, রক্ষা করার অধিকার তার তার। তাই সমস্ত সনাতনী বন্ধুদের বলবো, আসুন রাস্তায় নামুন, অবরোধ করুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। আজকে হিরণময় প্রভু নয়, এরকম অনেক প্রভু এই তৃণমূল সরকার, এই পুলিশ প্রশাসন তাদের সহযোগিতায় জিহাদি শক্তি আক্রমণ করছে, খুন করছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি হিরণময় প্রভু যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। তারপর আমরা হিন্দু জাগরণের হিন্দু যারা রয়েছি আমরা দেখিয়ে দেব, আমরা বুঝিয়ে দেব যে আমরা কতটা ঐক্যবদ্ধ রয়েছি, শক্তিশালী রয়েছি। পুলিশ প্রশাসন ছাড়া, সরকার ছাড়া আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। প্রতিরোধ তো আমরা করছি, প্রতিবাদ তো আমরা করছি। যদি এইভাবেই চলতে থাকে আমাদেরকে প্রতিশোধ নিতে হবে। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই জন্য আমরা বলবো, এই পথ অবরোধ নয়, আমরা এলাকায় এলাকায় হিন্দু ভাইদেরকে, হিন্দু মায়েদেরকে ঐক্যবদ্ধ করে এই লড়াই আমাকে বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে এটা বোঝাতে হবে। পশ্চিম বাংলার সরকার, পশ্চিম বাংলার পুলিশ দুটোই হচ্ছে হিন্দু বিরোধী। তাই আমাদেরকে আমাদের ধর্ম রক্ষা করতে আমাদের ক্ষমা চেয়ে নিচ্ছি সমস্ত পথ চলতি মানুষ এবং
উপর আক্রমণ হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দিকে দিকে সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। হিরণময় গোস্বামীর উপর আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় ভবানী, জয় ভবানী। রাজ্যে সনাতনীদের উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এখনো পর্যন্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বারবার সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। ভাগবত পাঠের মতন অনুষ্ঠানকে বন্ধ করা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। ভাগবত পাঠ করে বাড়ি ফেরার পথে হিরণময় গোস্বামীর উপর অতর্কিত হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হলো না কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এ জবাব তোমায় দিতে হবে। হিন্দু
পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে প্রান্তে হিন্দু সনাতনীরা আক্রমণ হচ্ছে, জিহাদিরা আক্রমণ করছে, সরকার পক্ষ কোনোভাবেই পদক্ষেপ নেয়নি। আমরা দেখেছি ওপার বাংলায় যেভাবে বাংলাদেশের সরকার হিন্দুদের প্রতি আক্রমণ করছে, অত্যাচার করছে, সরকার কোনোভাবে ব্যবস্থা নেয়নি। ঠিক একইভাবে পশ্চিমবাংলায় হচ্ছে। ওপারে চিন্ময় প্রভু, এপারে হিরণময় প্রভু, একই রকম অবস্থা। অর্থাৎ এক কথায় বলা যায়, যাহাই ইউনূস তাহাই মমতা। পশ্চিমবাংলার ক্ষেত্রে এই মমতাদি সরকার যতদিন থাকবে হিন্দুরা ততদিন সুরক্ষিত নয়। সেই জন্য আমরা সমস্ত হিন্দু সমাজকে বলবো একত্রিত হওয়ার জন্য এবং হিন্দু ধর্মকে এবং হিন্দু মানুষদেরকে একত্রিত হয়ে হিন্দুত্বকে রক্ষা করার জন্য। তো সেই জন্যে আমরা আজকে এই পথ অবরোধে নেমেছি। হিরণময় প্রভুর প্রতি যেভাবে অত্যাচার হয়েছে, গতকাল রাত্রে ভাগবত পাঠ করার পর রাত্রিতে যখন উনি বিশ্রাম নেবেন বলে একটু হাঁটাচলা করছিলেন, তখন কিছু জিহাদি ওনার উপর আক্রমণ করে এবং প্রাণে মেরে ফেলার চেষ্টা করেন। তো সেই জায়গায় আমরা খুবই মর্মান্তিক এবং এই সরকারের যতদিন থাকবে ততদিন এই সরকার হিন্দুদের প্রতি আক্রমণ করছে, আক্রমণ করবে। তাই আমরা সবাইকে বলতে চাই যে ধর্ম যার যার, রক্ষা করার অধিকার তার তার। তাই আমরা হিন্দু ধর্মের মানুষ, আমাদেরকে আমাদের ধর্ম রক্ষা করতে হবে, আমাদেরকে আমাদের ধর্মের মানুষকে রক্ষা করতে হবে, দেবদেবী।
সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, সেই আক্রমণ নামিয়ে আনছে দুষ্কৃতীরা। তার প্রতিবাদ না করে আমরা থাকতে পারছি না। আমরা ভাবছিলাম কেবলমাত্র আমাদের বাংলাদেশেই এই দুষ্কৃতীরা সেখানে রয়েছে, এমনটা নয়। আজকে আমাদের পশ্চিমবঙ্গের সেই চারিদিকে গ্রামে গ্রামে তারা দুষ্কৃতীরা তারা মাথাচাড়া দিচ্ছে, তারা আমাদের সাধুদের উপর আক্রমণ করছে। তাই আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা শ্রীপাঠ মনোহরপুর রাধা বল্লভ শ্রী শ্রী গৌর বলরাম আশ্রম কমিটির পক্ষ থেকে আমরা সমবেত হয়েছি। আমরা এই প্রতিবাদ কর্মসূচি আমরা আহ্বান জানাচ্ছি প্রশাসনের কাছে যেন অবিলম্বে এই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করা হয় এবং আমাদের যে হিরণময় প্রভু মহারাজ, তিনি আজকে আক্রান্ত, তিনি যাতে দ্রুত সুস্থ হন তার জন্য।